একটু দেখা কানটা কতটা কেটেছে, এতটা কেটেছে আর পরিমাণটাও অনেকটা বেশি, একদম অনেকটাই।
ও আঙুল ঢুকে যায়, আমি তো দেখতে পাইনি, একদম সবই কেটে পড়ে গেছে।
তো এই কানটা আজকে আমরা পেস্টিং করব, একটু সময় লাগবে পেস্টিং হতে, কিন্তু আমরা এটা কমপ্লিট করব। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমার এই কাজটা দেখতে থাকো। তো যখন এই কানটা পেস্টিং কমপ্লিট হয়ে যাবে তারপরেও কিন্তু আমরা এই কানটা যখন নতুন করে ছিদ্র করব তখনও কিন্তু আবারও তোমাদেরকে ভিডিওটা উপহার দেবো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফার্স্টে কিন্তু আমাদেরকে কানটা খুব ভালো করে ক্লিন করে নিতে হবে, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। আর এই কাজ করার সময় অনেক সাবধান। কি খেয়েছো কাকিমা সকালে?
ও ভাত খেলো না, আপনি ছেলে দিলাম, আমিও দুটো খেয়ে নিলাম।
আচ্ছা, একটু জ্বালা করবে হ্যাঁ কাকিমা, সহ্য করবে? হ্যাঁ,
বাবা,
একটু একটু, দুটো জায়গা তো একটুখানি জ্বালা করবে।
হুম, অ্যাসিড দেওয়ার মতো।
না, এটা একটা মেডিসিন,
ও খুব চালাক আছে তো।
এই মেডিসিনের কাজ কিন্তু খুব রিস্কের কাজ। তো তোমরা যদি কেউ এই ভিডিও দেখে ট্রাই করো, খুব সাবধানে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। আর আমি মনে করি ট্রেনিং না নিয়ে করাটা ঠিক হবে না।
আচ্ছা,
হুম,
এটা তাই না তোমাদের বেশ হয়েছে, ভালো।
না এটা পেস্টিং। তুমি টেনশনে ঘেমে যাচ্ছ কাকিমা, টেনশন করছো কেন? আজকে তো স্নান হয়ে গেছে, আজকে আর তো কোনো বিষয় না।
না, স্নান টান হয়ে গেছে।
কোয়েল চুপ হয়ে গেলি কেন একদম? ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওটা রেগুলার দেখো একটু কমেন্ট করে জানিও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করবে। তো আমি কাজ করছি বলে কিন্তু কথা বেশি বলতে পারছি না, কাজের দিকে বেশি মনোযোগ রয়েছে।
তো আমাদের পেস্টিংয়ের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা পাঁচ দিন রাখবো, তারপরে আবার চেক করব। অনেক সময় হয় অনেকেরই একবারে আসে না, দুদিন সময় লাগে, দু চার দিন বেশি সময় লাগে। তো চেক করার পরে সেকেন্ড টাইম মেডিসিন লাগানোর প্রয়োজন হতে পারে, তো সেটাও আমরা সবসময় চেক করেই থাকি। চেক করে দেখে নিয়ে ফাইনাল যেদিন হয়ে যায় তারপরে কিন্তু আমরা নতুন করে আবারও ছিদ্র করে দিই। তো তোমরা যারা ভাবছো কানের তোমরা যারা ভাবছো কানে পেস্টিং করবে ফ্রেন্ডস, তো আমাদের কান পেস্টিং কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা ভাবছো যে কানে পেস্টিং করবে, ঝটপট আমাদের ঠিকানায় চলে আসতে পারো। আমাদের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশে Sumana ladies beauty parlour, phone number nine seven four nine five one double five eight five. কাকিমা, তোমার কি ব্যথা লেগেছে?
এমনি ব্যথা লাগেনি, ওই ওইটা দিয়ে জ্বালা।
একটু জ্বালা করেছে। তো এটা আমরা পনেরো দিন পরে আবার চেক করব। চেক করার পরে যদি ওষুধ দেওয়ার প্রয়োজন পড়ে আবার ওষুধ দেবো, তারপরে কিন্তু আমরা নতুন করে ছিদ্র করে দেবো। তো আজকের জন্য এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসা থেকো। কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।